সুন্দর করে মুরগির পা ছোলার একটা সুন্দর টিপস নিয়ে আসছি আপনাদের সাথে। তো এখানে যে পায়াগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু সবগুলি একদম সুন্দর পরিষ্কার করা এবং দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। তো এই পায়াগুলি আমি কিভাবে সহজভাবে পরিষ্কার করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি বাজার থেকে একদম খুব সুন্দর সুন্দর দুই কেজি মুরগির পা নিয়ে আসছিলাম। তো এখানে কিন্তু অনেকগুলি পা রয়েছে। তো এই মুরগির পাগুলি আমি পরিষ্কার করব কিভাবে সেটাই আপনাদের সাথে যেহেতু শেয়ার করছি, তো এর ভিতরে কিন্তু একটা ঘটনাও ঘটেছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখুন, এক একটা পা আমি একদম গরম পানিতে চার থেকে পাঁচ সেকেন্ড এভাবে ভিজিয়ে রাখতেছি এবং সাথে সাথে এর থেকে চামড়াটা কিন্তু উঠে যাচ্ছে এবং খুব সুন্দর একদম ক্লিন হয়ে যাচ্ছে। কিন্তু আমি যখন পানি আসছিলাম একদম ফুটন্ত গরম পানির ভিতরে আমি বেশ কিছু মুরগির পা তার ভিতরে দিয়ে দিয়েছি। চার থেকে পাঁচ মিনিট পরে আমি যখন পায়ের থেকে চামড়াটা উঠাতে গিয়েছিলাম, ঠিক তখন কিন্তু একদম পুরো চামড়াই উঠে আসছে, কারণ পাগুলি একদম সিদ্ধ হয়ে গিয়েছিল। তো মনটা আমার অনেক খারাপ হয়ে গিয়েছিল। পরে আমি চিন্তা করলাম এটা কিভাবে উঠাতে হয় সেটা আমি অবশ্যই ট্রাই করব। তো এর পাশাপাশি আমি অনেকগুলি গিলা কলিজাও নিয়ে আসছিলাম, এগুলোও আমি পরিষ্কার করে রাখবো। তো আরও যে পায়াগুলো ছিল সেগুলো আমি আলাদাভাবে রেখে দিয়েছিলাম এবং সেই পায়াগুলি উঠাতে মানে পাড় থেকে সে চামড়াটা উঠাতে প্রায় আমার এক দেড় ঘন্টা সময় লেগেছে এবং তারপরেও কিন্তু আমি পরিষ্কার করতে পারি নাই, একদম মাংসগুলি খুলে খুলে চলে আসছে। তো তার পরবর্তীতে আমি একদম ফুটন্ত গরম পানির ভিতরে এক একটা পা আমি ভিজাতে ছিলাম এবং ভিজিয়ে তিন থেকে চার সেকেন্ড পরে যখন উপরের খোসাটা টান দিলাম, দেখলাম মুহূর্তের ভিতরে খোসাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এত সুন্দর ক্লিন হচ্ছে হচ্ছে তো দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর এর পূর্বে আমি যে পায়াগুলি পরিষ্কার করতেছিলাম একদম পুরো মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আসলে ন্যাড়া একবারেই বেলতলা যায়। তো যাই হোক, মানুষ কিন্তু ভুল থেকেই শেখে। তো আমিও এখন শিখতে পারলাম আসলে পায়া কিভাবে পরিষ্কার করতে হয়। তো এত সুন্দর পরিষ্কার হয়েছিল, তো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম নিট অ্যান্ড ক্লিন। তো এই পায়াগুলোও বেশ বড় ছিল। এই শুধু পায়া কিন্তু একদম যদি এমনিতেও রান্না করি সেক্ষেত্রেও কিন্তু খেতে ভালো লাগবে। তো এটা কিন্তু স্যুপ তৈরি করেও খাওয়া যাবে। তো এজন্য বেশ কিছু পায়া আমি বাজার থেকে নিয়ে আসছি, এভাবে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দেব। যখন মন চায় ঠিক তখন আমি পায়াগুলি বের করে যে কোনো একটা রেসিপি তৈরি করে ফেলবো। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।